আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফার রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neuro care centre. আজকে কথা বলবো শিশুদের স্পাস্টিসিটি বা শক্ত হয়ে যাওয়ার কারণসমূহ নিয়ে। একটি শিশু কখনো দেখা যাচ্ছে তার বাবা মা আমাদের কাছে বলে আসে, ডাক্তার সাহেব আমার বাচ্চার হাত পা অনেক শক্ত হয়ে যাচ্ছে বা হাত পা শক্ত করে রাখছে, ঠিকমতো চলতে পারতেছে না। এগুলার কারণ নিয়ে অথবা কি কারণে এসব হয় এসব নিয়ে আলোচনা করব। সাধারণত স্পাস্টিসিটি বা হাত পা শক্ত হওয়া শিশুদের একটি কমন রোগ, বিভিন্ন কারণে এগুলো হতে পারে। এর মধ্যে কমন যেটা আমরা পাই সিপি বা সেরেব্রাল পালসি। সেরেব্রাল পালসি বিভিন্ন কারণে হয়, বাচ্চার মাথায় আঘাত পাওয়ার কারণে, বাচ্চা জন্মের সময় ঠিকভাবে দেরিতে কাঁদলে অথবা ঠিকভাবে শ্বাস না নিলে, এগুলো বিভিন্ন কারণে একটা বাচ্চার সেরেব্রাল পালসি রোগ হতে পারে। সেরেব্রাল পালসি রোগ হলে সাধারণত একটি বাচ্চা স্পাস্টিসিটি বা শক্ত হয়ে যায়, হাত পা দেখা যাচ্ছে অনেক শক্ত, এরকম সমস্যা নিয়ে আসে। কেউ কেউ বলে যে আমার বাচ্চা এক পা তুলতে পারে না, তুলতে গেলে একসাথে দুই পা উঠে যায়, ঠিক আছে, আবার হাঁটতে পারে না, পায়ের পিছনের মাংসগুলো অনেক শক্ত হয়ে যায়, হাতের মাংসগুলো শক্ত হয়ে যায়। স্পাস্টিসিটি হলে সাধারণত এসব হয় এবং সেরেব্রাল পালসি অন্যতম কারণ স্পাস্টিসিটি করার। তারপরে যদি নিওনেটাল এনকেফালোপ্যাথি, যদি ব্রেন দুর্বল হয়, ব্রেন দুর্বল হলে অনেক সময় স্পাস্টিসিটি হতে পারে। পেরিভেন্ট্রিকুলার লিউকোম্যালেশিয়া নামে একটি রোগ আছে, সেসব রোগে অনেক সময় স্পাস্টিসিটি হয়। আরেকটি হয় স্পাস্টিসিটি স্পাইনাল কর্ড ইনজুরি, কোনো কারণে বাচ্চা আঘাত পালো স্পাইনাল কর্ডে, স্পাইনাল কর্ডে আঘাত পেলে অনেক সময় দেখা যাচ্ছে স্পাস্টিসিটি বা এরকম হাত পা শক্ত হয়ে যাওয়া রোগ হতে পারে। অথবা বাচ্চার যদি brain tumor হয়, অথবা দেখা যাচ্ছে বাচ্চার ব্রেনে কোনো ইনফেকশন হলো, মেনিনজাইটিস, এনকেফালাইটিস, মেনিনজাইটিস এনকেফালাইটিসেও স্পাস্টিসিটি বা হাত পা শক্ত হয়ে যাওয়া, শক্ত করে রাখা, নরম না করা, এসব সমস্যা হতে পারে। অথবা কিছু জেনেটিক ডিসঅর্ডার, জিনগত কারণ এবং কিছু মেটাবলিক ডিসঅর্ডার, মেটাবলিক কিছু কারণ, শরীরের মধ্যে কোনো অংশ যদি মেটাবলিজমে অ্যাবনর্মালিটি দেখা যায়, সেসব তারতম্যের কারণে অনেক সময় স্পাস্টিসিটি এই রোগের তৈরি হতে পারে। সুতরাং স্পাস্টিসিটি রোগ হলে এই রোগের কারণগুলো নির্ধারণ করে সেই হিসাবে চিকিৎসা করতে হবে। সুতরাং এই কারণ অনুসারে আমরা যদি স্পাস্টিসিটি রোগের চিকিৎসা করি, সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সম্পূর্ণ নির্মূল করা সম্ভব, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে স্পাস্টিসিটি বা হাত পা শক্ত হয়ে যাওয়ার পরিমাণটা কিছুটা কমায় আনা যায়। বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পেডিয়াট্রিক neurosurgeon এবং পেডিয়াট্রিক নিউরোলজিস্টের সরাসরি তত্ত্বাবধানে স্পাস্টিসিটি রোগের সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।